বলা হয়েছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য এইটা ওইটা, আমি কিন্তু সেই কারণে আসিনি। আপনারা কে বলতে পারেন আমি কেন এখানে এসেছি? কে বলতে পারেন? আমি এখানে এসেছি, আমি একজন গাড়ি চালক হিসেবে। আমি বিগত 60 বছর যাবৎ, 60 বছর যাবৎ ঢাকা শহরে আমি কিন্তু গাড়ি চালাই, এখনো গাড়ি চালাই। আমি জানি না আমার চেয়ে বেশি দিন গাড়ি চালান এরকম গাড়ি চালক এখানে আছেন কিনা, আমার জানি না, হয়তো দু একজন থাকতে পারেন। তো আমি এখানে এসেছি কারণ আমি ঢাকা রাজধানী, অন্তত বাংলাদেশের বাইরেও, ঢাকার বাইরেও সারা বাংলা হেঁটে এক জায়গা থেকে আরেক জায়গায় যেত। আদিম যুগের দরকার নাই। আমার পিতা সময়ে, আমি আজকে থেকে 50, 60, 70, সেই বাড়ি থেকে তখন নরসিংদী জেলা, এখন যেটা হয়েছে নরসিংদী জেলার অধিকাংশ অংশ পলাশ উপজেলা বাদে অধিকাংশ অংশ ছিল তখন নারায়ণগঞ্জ জেলার অধীনে। এবং তখন জেলা শহর, তখন মহকুমা ছিল, জেলা ছিল না, নারায়ণগঞ্জ ছিল একটি মহকুমা। এবং সেখান থেকে নারায়ণগঞ্জ যে কোর্ট কাচারি তার দূরত্ব প্রায় 30-40 কিলোমিটার। আপনারা শুনলে অবাক হবেন, তখন পরিবহন ছিল না। তখন সেই মানুষ যদি সকালে তাদের কোর্টে যেতে হতো, তাহলে তারা সকালে ঘুম থেকে উঠে চিরা মুড়ি ছাতা বেঁধে সঙ্গে নিয়ে হেঁটে নরসিংদী থেকে নারায়ণগঞ্জে যেত। রাস্তাঘাট ছিল না। ঢাকা নরসিংদী যে রাস্তা হয়েছে, এখানে যারা প্রাচীন লোক আছেন তারা জানতে পারেন, প্রথম রাস্তা হয়েছিল, করেছিল কারা, তার নাম ছিল ইটালি কোম্পানি, এলাকা বলতো ইটালি কোম্পানি। এবং সেই রাস্তার প্রস্থ ছিল 8 ফুট। এবং ইটালিয়ানরা রাস্তা বানানোর পরে সর্বপ্রথম ঢাকা থেকে আমাদের নরসিংদী পর্যন্ত পরিবহন চালু করে মমিন কোম্পানির বাস। আপনারা যারা নতুন প্রজন্ম, তারা এই দেশের জন্য, আপনারা ভবিষ্যতে এই দেশকে তৈরি করবেন, আপনাদের উপরে আমাদের অনেক প্রত্যাশা। কিন্তু আপনাদের সেই যে ইতিহাস, এই পরিবহনের ইতিহাস, বিশেষ করে এই দেশে কিভাবে প্রসার লাভ করেছে, সেই ইতিহাসও কিন্তু আপনাদের জানতে হবে। আমি আরেকটি ছোট্ট তথ্য দেই।
ইটালি কোম্পানি সুদূর ইটালি থেকে এসেছিল কন্ট্রাক্ট নিয়ে এইসব রাস্তাঘাট, এই তৎকালীন পূর্ব পাকিস্তানে তারা রাস্তাঘাট বানাবে। এবং ঢাকা থেকে নরসিংদী পর্যন্ত সেই রাস্তাটি পিচ দিয়ে তৈরি হয়নি, কংক্রিট দিয়ে তৈরি করেছিল ইটালিয়ানরা তাদের প্রযুক্তি ব্যবহার করে। তখন আমাদের অঞ্চলের মানুষ সেই রাস্তা কনস্ট্রাকশনের পাশে দাঁড়িয়ে মজা দেখতো, বলতো যে হে বোকারা কোথা থেকে এসছে, পিচ দিয়ে রাস্তা বানায় না, কংক্রিট দিয়ে রাস্তা। অথচ আজকে আবার নতুন করে আপনারা দেখেছেন বাংলাদেশে অনেক জায়গায় কিন্তু কংক্রিট দিয়ে রাস্তা। এই ইতিহাসগুলিও কিন্তু ভুলে গেলে চলবে না, জানতে হবে যে আজকে পরিবহন কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। শীতলক্ষ্যার উপরে ব্রিজ ছিল না, আমি নিজে গাড়ি চালিয়ে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, দুটি তক্তা দেওয়া হতো, দুটি তক্তা দিয়ে চাকাগুলি সোজা করে দুই তক্তার উপর দিয়ে গাড়িটি ফেরির উপরে উঠাতে হতো। আমি নিজে সেটা করেছি। এবং ফেরি দিয়ে নৌকা, ফেরিও না, নৌকা, নৌকার উপরে উঠাতো, নৌকা নদী পার হয়ে ওই পাশে গিয়ে আবার তক্তার উপর দিয়ে গাড়ি চালিয়ে সেই গাড়ি ওই পারে নিতে হতো। এবং অনেক ড্রাইভার ভুল করে ওই তক্তা থেকে গাড়ি পানিতেও ফেলে দিয়েছে। এই হচ্ছে পরিবহনের ইতিহাস। কাজে আজকে আপনাদের কাছে এসে এই পুরনো ইতিহাস বলছি, আমার কিন্তু অত্যন্ত আনন্দ হচ্ছে, আমার ভালো লাগছে যে আপনাদের কাছে আমি ফিরে আসতে পেরেছি একজন গাড়ি চালক হিসেবে। তো এই যে পরিবহন কেন, পরিবহনের প্রয়োজন কেন হলো? কারণ আমরা সমাজে বসবাস করি, মানুষ কিন্তু বিচ্ছিন্নভাবে বসবাস করে না, সমাজবদ্ধ ব্যবস্থা। এবং মানুষ, একজন মানুষ আরেকজন মানুষের সঙ্গে ইন্টারাকশন, সম্পর্ক সৃষ্টি করতে চায়। এবং সেই কারণে আজকে আপনি গাড়িতে উঠছেন কেন? আপনি আরেকজনের সঙ্গে আপনি ইন্টারাকশন করবেন, একটি সম্পর্কের কারণে যাচ্ছেন। এবং সেই কারণে কিন্তু আজকে এই যে পরিবহন ব্যবস্থার প্রসার এবং সৃষ্টি হয়েছে, প্রসার হয়েছে এবং ভবিষ্যতে আরো প্রসার হবে। এই পরিবহন কিন্তু কেউ বন্ধ করতে পারবে না। কেন? আমি একটি উদাহরণ দিয়ে বলি। আপনাদের মনে আছে এখন থেকে 2 বছর আগে করোনার একটা অবস্থা সৃষ্টি হয়েছিল। করোনার সময় কিন্তু মানুষজন ঘর থেকে বের হতো না, পরিবহন ব্যবস্থা প্রায় থেমে গিয়েছিল। জুমের সৃষ্টি হয়েছিল, জুম দিয়ে মানুষ কথা বলতো, মিটিং করতো, সবকিছু করতো। কিন্তু দেখুন আজকে কি হয়েছে, জুম কিন্তু গাড়ি ঘোড়া বাস ট্রাক তার যে প্রয়োজন, সেই প্রয়োজনীয়তা কিন্তু বন্ধ করতে পারে নাই।
ট্যাক্সি, সিএনজি, অটোরিকশা 2 বছর 4 বছর আগে, করোনার আগে যত ছিল এখন তার ডাবল হয়ে গেছে। কাজে তখন অনেকে মনে করেছিল 2 বছর যে আমরা ঘরে বসে সব কাজ করতে পারবো, আমাদের চলাফেরা করতে হবে না, কিন্তু এই তথ্য সঠিক হয়নি। তা করোনার পরে কিন্তু মানুষের চলাফেরা আরো অনেক বেড়ে গিয়েছে এবং মানুষের যেটা আমি বলেছি একজন আরেকজনের সামনাসামনি, আজকে এখানে আমি কেন এসেছি, এই যে আপনাদের সঙ্গে সামনাসামনি কথা বলছি, আমি যদি আজকে জুমের মাধ্যমে বলতাম আপনারাও কিন্তু আনন্দ পেতেন না, আমিও আনন্দ পেতাম না। কাজে এইসব কারণে মানুষ একজনের সঙ্গে আরেকজনের যে সম্পর্ক, এটা কিন্তু একটা চিরন্তন বিষয় এবং এটাকে সফল করার জন্য, এটাকে সম্ভব করার জন্যই কিন্তু এই কমিউনিকেশন সিস্টেম এবং এই যে পরিবহন, এই পরিবহন কিন্তু পৃথিবীতে মানুষ যতদিন থাকবে এই পরিবহন থাকবে। কাজে আপনারা যে দায়িত্ব পালন করছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্ব সমাজে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনারা পালন করছেন। এবং যারা রাষ্ট্র চালায়, আমি মনে করি শুধু এটা আপনাদের বুঝলে হবে না, যারা রাষ্ট্র পরিচালনা করেন তাদেরকেও কিন্তু এটা বুঝতে হবে। আমি কথাগুলো বলছি যে এই যে একটা ব্যবস্থা, এই ব্যবস্থা গুরুত্ব সরকার যদি বুঝতে পারে তাহলে আপনাদের সকল রকমের সহযোগিতা সরকার দেবে। মহান আল্লাহ তাআলা যদি আমাদের, আমরা তো এখন চলে যাবার পথে আছি, মহান আল্লাহ তাআলা যদি কোনো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমাদের সরকারের দায়িত্ব পরিচালনার কোনো সুযোগ যদি এই দেশের মানুষ আমাদের দেয়, আমি স্পষ্ট ভাষায় আজকে বলে যাচ্ছি, আমি যদি কোনো সুযোগ পাই, আমি সবার আগে আপনাদের যে যৌক্তিক দাবি দেওয়া সেগুলি পূরণের জন্য চেষ্টা করব। কেন আমি যে শুধু গাড়ি চালক সেই কারণে নয়, আমি গাড়ি চালকদের গুরুত্ব সেটা আমি বুঝতে পারি। দেখুন, আপনারা একটা কত রকমের দায়িত্ব গুরুত্ব আপনাদের বিভিন্ন দিক থেকে। আপনারা একটু আগে যেটা বলেছি যে মানুষের সমাজে মানুষের মধ্যে যে যোগাযোগ, একজন আরেকজনের সঙ্গে ইন্টারাকশন করতে চায়, সম্পর্ক স্থাপন করতে চায়, সেই প্রক্রিয়াটি কিন্তু আপনারা সফল করছেন। আপনারা না থাকলে কিন্তু সেটা সম্ভব হতো না। গাড়ি চালক না থাকলে গাড়ি চলতো না, গাড়ি যদি না চলতো এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু আমরা যেতে পারতাম। কাজে এই একটা গুরুদায়িত্ব আপনারা পালন করছেন, কিন্তু তার পাশাপাশি আরো কিছু গুরু দায়িত্ব আপনারা পালন করছেন। আমি সেটা সংক্ষেপে একটু বলব। সমাজের যে কিছু বিশেষ বিশেষ অংশ রয়েছে, যেমন বৃদ্ধ, নারী, দৈহিকভাবে অসহায়, যারা পাবলিক ট্রান্সপোর্ট ধরেন বাস, তারা কিন্তু বাস ব্যবহার করার ইচ্ছা থাকলেও বাস ব্যবহার পারবে না। তাদেরকে কিন্তু কষ্ট হলেও যদি অর্থনৈতিক সঙ্গতি নাও থাকে তাহলেও কিন্তু হয় শুধু পেশা হিসাবে এখানে এসেছেন, আমি এটা বিশ্বাস করি না। আপনারা পেশা হিসাবে আপনাদের একটা পেশা আপনারা তার সঙ্গে যেটা যুক্ত হয়েছে আমি কিন্তু বিশেষ সেবা দিচ্ছি। আমাদের আমরা সেটা বুঝতে পারলে এই যে আমাদের কাছে দাবি নিয়ে আসছেন, এই যে আপনারা 12টা দাবি বলেছেন, তাহলে কিন্তু আমি মনে করি দাবি আপনাদের নিয়ে আসতে হবে না, যারা দেশ পরিচালনা করে তারাই তো বুঝবে যে আপনাদের কি প্রয়োজন, তারা তো নিজে থেকেই দায়িত্ব এই দাবিগুলো পূরণ করা উচিত, এটা আমি বিশ্বাস করি। পাশাপাশি আরেকটি বিষয় আছে আপনাদের, আপনারা মানুষের যে সম্পর্ক সেটা স্থাপনে সহায়তা করছেন বলেছি। আরেকটা বলেছি সমাজের যে বিশেষায়িত যে মানুষের যে গোষ্ঠী রয়েছে, আমি প্রত্যেকের কথা বলেছি, তাদেরকে আপনারা সেবা দিচ্ছেন। আরেকটি তৃতীয় দায়িত্ব আপনারা পালন করছেন, আপনাদের পরিবারকে কিন্তু আপনারা এমপ্লয়মেন্ট, আপনারা যে এমপ্লয়মেন্ট, আপনাদের যে পেশা, সেই পেশার মাধ্যমে আপনাদের পরিবারকে আপনারা কিন্তু ভরণ পোষণ করছেন। কাজে এই যে আপনারা আপনাদের এই যে কতগুলো একটা ইয়ের কাজের মাধ্যমে আপনারা কতগুলো দায়িত্ব পালন করছেন, এটা কিন্তু বাংলাদেশের মানুষকে বুঝতে হবে। এবং আমি বিশ্বাস করি আমরা যদি একে অপরের যে দায় দায়িত্ব তথা তাদের যে পেশাগত বলেন বা তাদের সমাজের দিক থেকে বলেন বা তাদের মা করছেন, সমাজের মানুষের সম্পর্ক স্থাপনে সহায়তা করছেন, যে যারা বঞ্চিত মানুষ, যেটা আমি বলেছি নারী বা যারা কষ্টে আছে বা যারা দৈহিকভাবে যারা অসহায় আছে অথবা যারা বৃদ্ধ আছে, তাদেরকে যে আপনারা সেবা করছেন, এই তিনটি কাজ কিন্তু আপনারা একসঙ্গে করছেন। কাজে এই দিকে আপনারা যেমন সচেতন থাকেন, দেশ যারা পরিচালনা করে, আজকে সরকারের প্রতিনিধিরা এখানে আছেন, তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব আপনারাও কিন্তু এই বিষয়গুলির প্রতি সচেতন থাকবেন। আমি বক্তব্য দীর্ঘ করব না। বক্তব্য শেষ করার আগে আমি যে কথাটি দিয়ে আমার বক্তব্য শেষ করব সেটা হচ্ছে এই যে আমি কিন্তু কঠিন মানুষ। আমি আপনারা ভালো কাজ করলে প্রশংসা, যাতে আপনাদের এই 12টির মধ্যে 10টি দাবি দেওয়া দ্রুত আমরা পূরণ করতে পারি।
দোয়া করবেন আপনি। দুটি দাবি সম্বন্ধে আমার কিছু বক্তব্য আছে, আমি খোলাখুলি বলছি, কিছু মনে করবেন না, আমার উপর রাগও করবেন না। একটা হচ্ছে 3 নম্বর, সিএনজি অটোরিকশার জন্য সারা বাংলাদেশের হাইওয়ে খুলে দিন। হাইওয়েতে অটোরিকশা চালালে যে আপনাদের অর্থ উপার্জন অনেক বেড়ে যাবে, হাইওয়েতে অটোরিকশা চালালে যে আপনাদের অর্থ উপার্জন অনেক বেড়ে যাবে বা অনেক সুবিধা হয়ে যাবে, এটা কিন্তু আসলে না। কাজে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এই দাবিটি, 3 নম্বর দাবিটি আপনারা পুনর্বিবেচনা করবেন। এই দাবিটা হয়তো সবাই এটা যুক্তিযুক্ত মনে নাও করতে পারে, কাজে আমি কথাটি বলছি। আর আরেকটি দাবি 9 নম্বর, আপনারা বলেছেন ঢাকা মহানগরীতে অবৈধ সিএনজি অটোরিকশা উচ্ছেদ করতে হবে। এইখানে কিন্তু আমি আমার দৃষ্টিভঙ্গি ভিন্ন। আমি অবৈধ সিএনজি অটোরিকশা উচ্ছেদে বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি যারা অবৈধ সিএনজি বা অটোরিকশা ঢাকা শহরে চালাচ্ছে, আমরা তাদেরকে নিয়ে বসবো, তাদেরকে নিয়ে কথা বলবো, তাদের অবৈধ অটোরিকশা বা সিএনজিকে কিভাবে বৈধ করা যায় সেই সহায়তা আমরা তাদের করব। কাজে আমি যে কথা বললাম যে আমি খোলাখুলি কথা বলি, কাজে আপনারা আমার উপর রাগ করবেন না। এবং 3 নম্বর আর 9 নম্বরের পরিবর্তে আমি আরো দুটা দাবি আপনাদের পক্ষ হয়ে আমি নিজে সংযোজন করতে চাই, সেটাও আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এর মধ্যে প্রথম হচ্ছে 1 নম্বর, রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশের বড় বড় শহরে আপনারা কিন্তু রাজপথে যত্রতত্র সিএনজি পার্কিং করতে পারবেন না। এটা যুক্তিযুক্ত নয়। এতে যে শুধু আপনাদের ক্ষতি হচ্ছে তা না, এতে করে রাস্তায় যারা লক্ষ লক্ষ মানুষ, গাড়ি যারা চলাচল করে, এটা একটা সমস্যার সৃষ্টি করে, যানজটের সৃষ্টি হয়। কাজেই এই বিষয়টির দিকে আপনারা খেয়াল রাখবেন, এটা আমার বিনীত অনুরোধ। আমি বাস্তবসম্মত কথা বলি, যুক্তিসঙ্গত কথা বলি। আমার কথা যদি অযৌক্তিক হয় আমাকে যুক্তি দিয়ে সেটা খণ্ডন করবেন। যে রাজধানী সহ দেশের বড় বড় শহরের রাস্তায় এখানে সেখানে যত্রতত্র সিএনজি অটোরিকশা পার্কিং করা যাবে না, এইটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। এবং 2 নম্বর, আপনারা যখন রাস্তায় চলাচল করেন তখন আপনাদের শৃঙ্খলাবদ্ধভাবে চলাচল করতে হবে। যে ট্রাফিক রুল সেটা।
কিন্তু কোনো জাতি কোনোদিন তারা সামনের দিকে এগোতে পারে না, কিছু নিয়ম মানতে কষ্ট হয়। এখন আমি যদি সিএনজির কথা বাদ দিলাম, আমি একজন পদচারী, আমি পদচারী হয়ে যদি একটা হাইওয়ে বা একটা ঢাকা শহরের প্রধান সড়কের ভিতর দিয়ে আজ এইভাবে আঁকা বাঁকা হয়ে যেদিক দিয়ে খুশি সেদিক দিয়ে আমি হাঁটাহাঁটি করি, এটা তো শুধু আমার জীবনের প্রতি আশঙ্কা হবে না, এটা একটু যারা গাড়ি চালায়, যারা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চলাচল করে, সবার জন্য সমস্যা সৃষ্টি করে। কাজে আপনাদের যুক্তিযুক্তভাবে আমি যেটা বলছি যে রাস্তা সর্বত্র ট্রাফিক ল অনুযায়ী শৃঙ্খলাবদ্ধভাবে আপনাদের চলতে হবে। আমি এই দুটো 12টার মধ্যে দুটো আমি সমর্থন করতে পারছি না যৌক্তিকতা দিয়ে, এবং এই দুটো আমি যোগ করে আপনাদের 12টা দাবি দাওয়া আমি পূরণ করে, মানে লিস্টটি, এই লিস্টটিটা পুরো করে দিলাম। এই লিস্টটি নিয়ে যদি আমার কোনো করার থাকে ভবিষ্যতে, জনগণ যদি আমাকে ভোট দেয়, আমি যদি সরকারের অংশ হই, ইনশাআল্লাহ এই 12টা দাবি প্রত্যেকটি আমি যুক্তিসঙ্গত মনে করি। যেমন একটি উদাহরণ দিচ্ছি, সারা দেশে এই যে ড্রাইভিং লাইসেন্সের সমস্যা আপনারা বলেছেন, আপনি বিশ্বাস করেন, আমি একটা পুরনো ইতিহাস বলি। আমি যখন প্রথম বলেছি, আমি 60 বছর যাবৎ ঢাকা শহরে গাড়ি চালাই। আমি যখন প্রথম লাইসেন্স আনতে পুরনো কোর্টে গিয়েছিলাম, ঢাকা কোর্টে, বুড়িগঙ্গা নদীর পাড়ে, সেইখানে আমার পরীক্ষা নিয়েছিল, আমার প্রথম গাড়ি চালানোর পরীক্ষা নিয়েছিল, আমি দিয়েছি, আজকে থেকে 60 বছর আগের কথা বলছি। আমার মৌখিক পরীক্ষা নিয়েছিল, তখন এত এই কম্পিউটার সিস্টেম ছিল না, ফিঙ্গারপ্রিন্ট এগুলো ছিল না, নিয়েছিল। এবং আমার যতদূর মনে পড়ে সর্বোচ্চ বোধহয় 1.5 ঘন্টার মতো সময় লেগেছিল বা 2 ঘন্টার মধ্যে একটা বই দিয়েছিল, বইয়ের মধ্যে এবার সিল মেরে যিনি ছিলেন সই করে তাই সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকভাবে আমাকে ড্রাইভিং লাইসেন্স দিয়ে দিয়েছে। আজকে আমার সেই লাইসেন্স রিনিউ করতে আমি 3 মাস 6 মাস সময় লাগে। আমাকে একটা কাগজ, এই কাগজ দেখাবেন, পুলিশ যদি আপনাকে আটকায় এই কাগজটা দেখাবেন, আমাদের কম্পিউটার কাজ করে না, আমাদের সার্ভার ডাউন। এইটা হতে পারে না। আমি IT মন্ত্রী ছিলাম, IT বাংলাদেশের প্রসারের জন্য আমি সর্বপ্রথম কাজ করেছি। এই দেশের এই যে সাবমেরিন কেবল আমি বেগম খালেদা জিয়াকে দিয়ে উদ্বোধন করি। যে আইটির কারণে আমি যেটা 3 ঘন্টায় আমি যে কাজ 3 মাস 6 মাস 12 মাস পর্যন্ত লাইসেন্স রিনিউ করতে পারে না, লাইসেন্স দেওয়ার সময় ওইটা তো ওই গল্প নাই বললাম। কাজেই আজকে আমাদের সবকিছু সহজ করে দিতে হবে। কাজে 12 নম্বর, আমি নিজে ভুক্তভোগী 12 নম্বর।
তো আমি আর ব্যাখ্যায় যাব না, অনেক ব্যাখ্যায় যাব না। আমি সর্বশেষ যে কথাটি বলবো, আমি তো অনেক বিএনপির মিটিংয়ে যাই, আমি আজকে অবাক হয়েছি যে আপনার এই মিটিংটি এত সুন্দর, এত শৃঙ্খলাবদ্ধভাবে আপনারা করেছেন। আমি আপনাদের ধন্যবাদ জানাই। এবং সর্বশেষ যে কথাটা বলছি, আপনারা রাজপথে যখন গাড়ি চালাবেন ঠিক আজকের মতো ঠিক একইভাবে শৃঙ্খলাবদ্ধভাবে মানুষের সেবা করবেন। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের প্রধান অতিথি মহোদয়কে।